কিছু কিছু মানুষের সাথে সম্পর্কটা ঠিক আত্মা থেকে হয়ে যায়। এটা আসলে উপরে লোক দেখানো সম্পর্ক না, একদম মন থেকে, আত্মা থেকে কিছু কিছু মানুষের সাথে সম্পর্ক জুড়ে যায়। আল্লাহ পাক আমাকে এমন একজন মানুষের সান্নিধ্যে নিয়েছেন যে মানুষটার কাছে গেলে আমি অনেকটা স্বস্তি পাই, আমার অনেক বেশি ভালো লাগা কাজ করে, আমাকে অনেক বেশি স্পেশাল ফিল করায়। এই মানুষটা আর কেউ নয়, আপনাদের অনেক প্রিয় একজন মানুষ। আমি জানি আপনারা সবাই তাকে আমার মতো করেই ভালোবাসেন, আমাদের প্রিয় হানি আপু। হানি আপুর সাথে আমার পরিচয় হয়েছে প্রায় দুই বছর হতে চলল। গত চব্বিশ সালের এপ্রিল মাসে আমরা ঈদ করতে হানি আপুর বাসায় গিয়েছিলাম। সেই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ারও করেছি, আপনারা অনেকেই দেখেছেন, খুব সুন্দর সুন্দর কমেন্টসও করেছেন। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তার সাথে আমার ভালো লাগা, ভালোবাসা সব কিছুই কেন যেন একসাথে মিলেমিশে একাকার হয়ে যায়। আপু আমাকে এতটা বুঝে, এতটা বুঝতে পারে, এভাবে করে না আমার আপন মানুষও আমাকে কখনো বুঝতে পারে না বা বুঝতে চেষ্টাও করে না। যাই হোক, আবার অনেক দিন পর এর মাঝেও আরও দুই একবার আপুর বাসায় যাওয়া হয়েছে, আপনাদের সাথে হয়তো ওইভাবে করে শেয়ার করা হয়নি। আমাদের মাঝে খুব ভালো একটা সম্পর্ক, যেটা কিনা নিজের মায়ের পেটের বোনের চাইতেও বেশি। সত্যি কথা বলতে আমার তো আপন কোনো বোন নেই, আল্লাহ পাক আমার জন্য একটা বোন পাঠিয়েছেন। আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি শুকরিয়া জ্ঞাপন করছি। আর আজ চলে এসেছি আমার সেই প্রিয় বোনের বাসায়। আর বোনের বাসায় আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার সময় আমাকে নামিয়ে রেখে চলে গিয়েছেন। এখন আমরা দুই বোন মিলে সারা দিন বসে আড্ডা দেব, গল্প করব, তারপর বাইরে গিয়ে ঘুরবো ফিরবো, অনেক অনেক মজা করব। তার আগে আপুর বাসাটা এত সুন্দর করে সাজিয়ে পরিপাটি করে রাখে, সেটা আপনাদের সাথে শেয়ার না করে তো আসলে থাকা যায় না। আর আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন আপু এত এত কিছু নাস্তার আয়োজন করেছে। যদিও বা আমরা সকালে ব্রেকফাস্ট করেই বাসা থেকে বের হয়েছি, তারপরেও দুই বোন মিলে একটু হালকা পাতলা নাস্তা করে তারপর গল্পগুজব করলাম। আর এই সময়টাতে আপু আসলে বাসায় ছিল না, আব্দুল্লাহ বাবাকে মাদ্রাসায় আনার জন্য গিয়েছেন। আর আমি ভাবলাম এখন ভিডিও শুট করে নেই, আপু আসলে তো আবার দুজন মিলে গল্প করব। আমাদের না অনেক অনেক কথা হয়, আমরা আসলে ফোনের মাধ্যমে যখন কথা বলা শুরু করি আমাদের ঘন্টাও পার হয়ে যায় গল্প করতে করতে, কথা বলতে বলতে, কথাই শেষ হতে চায় না। আচ্ছা, আপুর এই বাসাটা হচ্ছে দুই বেডরুমের একটা বাসা, সামনে ছোট্ট একটা ডাইনিং এরিয়া আছে। আপু এত সুন্দর করে সবকিছু পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখে, আসলে সত্যি অনেক প্রশংসনীয়, বলার মতো না। আমি যখনই আপুর বাসায় আসি তখনই কিছু না কিছু আইডিয়া নিয়ে যাই। আপুর কাছ থেকে আসলে অনেক কিছু শেখার আছে। শেখার আছে এইটা যে কিভাবে ছোট্ট পরিসরে ছোট্ট বাসার মধ্যেও নিজের স্বপ্নটাকে পূরণ করা যায়, কিভাবে ছোট্ট জায়গার মধ্যেও সব কিছু সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন একজন মানুষ, তার মনটাও না এরকম একদম সাদামাটা পরিষ্কার পরিচ্ছন্ন একজন মানুষ কখনোই নিজেকে জাহির করতে চেষ্টা করেন না, কখনোই নিজেকে অনেক বড় কিছু ভাবেন না।
এই বিষয়টা সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। আমি যতটা সময় আপুর সাথে কথা বলি বা তার সাথে এসে গল্প করি, আমি মুগ্ধ হয়ে আপুর কথাগুলো শুনি, আপুকে নিয়ে অনেক ভাবি যে এই মানুষটা আসলেই এরকম কেন, এত সাদা মনের মানুষ হয় কি করে। আর যাই হোক, আপনাদের হয়তো বা ভালো লাগে আপুর বাসার ভিডিওগুলো দেখতে, তাই আমি আপনাদেরকে দেখিয়ে নিলাম। আপনারাও চাইলে কিন্তু কিছু কিছু আইডিয়া নিতে পারেন। তো যাই হোক, বাসায় অনেকটা সময় কাটিয়ে তারপর আমরা আসরের পরে দুই বোন মিলে বেরিয়ে পড়েছি। আমরা সারাদিন আজ ঘুরবো। তো দুজন মিলে আজ চলে যাব হচ্ছে নীলা মার্কেটে, মানে তিনশো ফিটের ওইদিকে। তার আগে আমরা একটু ফ্যামিলি মার্টেও ঢুকেছিলাম, যেটার ভিডিও ক্লিপস আপনাদের সাথে শেয়ারও করেছি। রিক্সা থেকে নামার পরে এরকম সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার দেখছিলাম, এত বেশি ভালো লাগছিল। তো কিছু সময় একটু ভিডিও ক্লিপস নিয়েছি, ফটোশ্যুট করেছি দুজন মিলে। কত কত ছবি যে আমরা দুজনে তুলেছি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।